রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক কালো জাদুর কিতাব। কিতাবটি 1000 বছরের প্রাচীন জ্বীনের দেশে কুহেকাফ কিতাব। আগের যে ভিডিওতে কুহেকাফ কিতাবটা দেখিয়েছি সেটা ছিল প্রথম খণ্ড, আর এই বইটাতে পেয়ে যাবেন প্রথম এবং দ্বিতীয় খণ্ড। আর বিশেষ করে আগের বইটাতে ছিল সাদা কালো পৃষ্ঠা, আর এই বইটাতে রয়েছে চন্দন কাঠের পৃষ্ঠা, যা যুগ যুগ ধরেও সংরক্ষণ করা সম্ভব। এটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। এটা বাংলা প্রকাশ সাল 2025। কিতাবের মূল্য 12,000 টাকা, কিন্তু আমরা স্বল্প মূল্যে এই কিতাবটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই বইগুলো দিয়ে থাকি। এখানে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে পাবেন। দেখতেই পাচ্ছেন কাজগুলো খুবই সহজ এবং বারবার পরীক্ষিত এবং প্রমাণিত কাজগুলো। আপনি যদি সঠিক নিয়মে এই বইয়ের কাজগুলো করেন তাহলে আপনি মাত্র 3 দিনের মধ্যেই এই কাজের রেজাল্ট পেয়ে যাবেন। এখানে বান বিচ্ছেদ বশীকরণ এবং মহব্বতের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো এখানে পেয়ে যাবেন। যেমন স্বামী স্ত্রীর মহব্বতের জন্য, নিজের মাহবুব যদি অন্য কারোর প্রতি আসক্ত থাকে তার জন্য, মানে আপনি জামাই স্ত্রীর মধ্যে জামাই অন্য কারোর প্রতি আসক্ত থাকলেও তাহলে সেটা মিল করতে পারবেন। পছন্দ মেয়েকে বশীভূত করে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কাজগুলো খুবই সহজ। তাই বইটা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।